প্রখর রোদ, বৃষ্টি কিংবা ঝড় সব বাধা পেরিয়ে প্রতিদিনের নামাজ ও জুমার নামাজ আদায় করছেন নড়াইলের কালিয়া উপজেলার সালামাবাদ ইউনিয়নের পার বাহির ডাঙ্গা গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা। প্রাকৃতিক দুর্যোগের মাঝেও তাদের ইমানি দৃঢ়তা ও ধর্মপালনের প্রতি নিষ্ঠা দেখাচ্ছে এক অনন্য দৃষ্টান্ত।
উপর পর্যন্ত আমরা কাজ করছি। এখন আমাদের টাকার অভাবে আমাদের কাজ পড়ে রয়েছে। আমরা রোদ্দুর বৃষ্টির ভিতরে নামাজ পড়ি। আমাদের বালিও কিনা আছে এবং কুয়া আছে, আর বাদ বাকি সব জিনিসই বাকি।
সাত থেকে আট বছর আগে নবগঙ্গা নদীর ভয়াবহ ভাঙনে বিলীন হয়ে যায় কালিয়াপাড়ের বাহিরডাঙ্গা গ্রামটি। সর্বস্ব হারিয়ে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পরিবার আশ্রয় নেয় নদীর উত্তর পারে, বর্তমান পার বাহির ডাঙ্গা গ্রামে।
ছয়টি বছর এই পারবাহিরডাঙ্গা জামে মসজিদে ইমামতি করতেছি। আমি যখন এই মসজিদে এসেছিলাম তখন মসজিদটি একেবারে ছোট ছিল। তো আমাদের এই মহল্লায় যারা বসবাস করে তারা একেবারে অভাব দরিদ্র মানুষ বললে চলে, কারণ নদীর ভাঙ্গনের কারণে এনারা অসহায় হয়ে পড়ছে। তো তারপরেও তারা নামাজের জন্য একটা প্রতিষ্ঠান করছে।
ধর্মপালনে আন্তরিক এসব মানুষ স্বপ্ন দেখে নিজেদের একটি স্থায়ী মসজিদের। নিজেদের সীমিত সামর্থ্যে তারা মসজিদের ভিত্তি ও লিন্টেন পর্যন্ত নির্মাণ করেছেন, কিন্তু অর্থের অভাবে থেমে গেছে নির্মাণ কাজ।
আমরা এপার এসে সামান্য কিছু সংখ্যক লোক, ষাট পঁয়ষট্টি ঘর লোক আমরা এখানে এসে মানে সর্বহারা হয়ে এখানে এসে বসবাস করতেছি। আমরা এতটুকু পর্যন্ত পৌঁছইছি, কিন্তু বাকি যে কাজ আছে এও অনেক টাকার কাম। এখন আমাদের পক্ষে, এই মহল্লাবাসীর পক্ষে এই টাকা বহন করা অস্বাভাবিক মানে হয়ে যাচ্ছে।
তো আমাদের এখন যে বাদবাকি কাজগুলো আছে প্রায় আনুমানিক দশ লক্ষ টাকার উপরে প্রয়োজন।
আপনাদের সহযোগিতায় পায়ে আমরা এখানে সাতটা কাজ করতে পারবো। ছাদের কাজটা ইনশাল্লাহ নামাজ পড়ে সকলের জন্য দোয়া হবে। ভাই আপনারা একটু সুনজর দেন ভাই, দেশে বাইরে যে যেখানে আছেন আমাদের জন্য একটু আপনারা সহযোগিতার হাত বাড়ান ভাই।
সবাই আমাকে জন্য চেষ্টা করবেন।
প্রখর রোদ কিংবা বৃষ্টি, সব প্রতিবন্ধকতার মধ্যেও আল্লাহর ইবাদতে নিবেদিত এই গ্রামের মানুষদের একটাই প্রত্যাশা, একটি সম্পূর্ণ নিরাপদ মসজিদ যেখানে সবাই শান্তিতে নামাজ আদায় করতে পারবে। সামাজিক ও প্রবাসী মুসলমানদের সহযোগিতা পেলে এই অসমাপ্ত মসজিদটি হতে পারে গ্রামের মানুষের শান্তির আশ্রয়।